আমরা সবাই বাংলাদেশি, বন্ধ বিজেপি। যে চোখ দিয়ে বাঙালিদেরকে বাংলাদেশি ভাবছো, চোখ দুটো বের করে নেব তোমাদের।
মঞ্চ থেকে তৃণমূল জেলা সভাপতির হুঁশিয়ারি। হ্যাঁ, এমনটাই শোনা গেল মালদায়। বাঙালি ও বাংলাদেশি ইস্যুতে বিজেপি নেতাকর্মীদের চোখ উপড়ে নেওয়ার হুঁশিয়ারি দিলেন মালদার তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। কালিয়াচকের জালালপুরে আমির শেখের সংবর্ধনা মঞ্চ থেকে তৃণমূল জেলা সভাপতির এই হুঁশিয়ারি। তিনি বলেছেন, যে চোখ দিয়ে বাঙালি ও বাংলাদেশিদের এক করে দেখেছে বিজেপি, সেই চোখ উপড়ে ফেলবেন তৃণমূল কর্মীরা।
তারা যদি তদন্ত করতো তাহলে তদন্তে ধরা পড়তো যে আমির বাংলার ছেলে, বাংলাদেশি নয়। অর্থাৎ বাংলা ভাষায় কথা বললেই, বাঙালি পরিচয় দিলেই, সে হিন্দু হোক মুসলমান হোক যে হোক পশ্চিমবঙ্গে, সে নাকি বাংলাদেশি। আমি বলেছি যে চোখ দিয়ে সমস্ত বাঙালিকে বাংলাদেশি দেখছে, যে চোখ, সে চোখ দুটো উপড়ে নিব।
কালিয়াচকের জালালপুরে আমির শেখের সংবর্ধনা সভা ছিল। বাংলাদেশে পুশব্যাকের বাইশ দিন পর সেই শ্রমিক ফিরে আসায় তৃণমূল কর্মীরা এই সভার আয়োজন করেছিলেন। সেই সভা থেকেই শ্রমিককে আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনা দেওয়া হয়। এদিন তৃণমূল সভাপতি নিজেকে আড়াল করতে বিজেপি সাংসদের ওপর ক্ষোভ উগরে দিয়েছেন। জানিয়েছেন, সাংসদ কোনোদিন স্থানীয় মানুষের পাশে এসে দাঁড়ায়নি, আর আমির শেখের পাশে এসে দাঁড়াবে।
সাংসদ মানুষকে ঠকতে এসেছিল ওখানে, সাদা কাগজ একটা হাতে নিয়ে বলে বেড়াচ্ছিল আমির শেখকে আমি নিয়ে এসেছি। এখানে বন্যায় লোক মরছে মানিকচকে, তাকে দেখতে পাওয়া যায় না। বন্যায় লোক মরছে আজকে বৈষ্ণবনগরে, তাকে দেখতে পাওয়া যায় না। মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে না, আর আমির শেখের পাশে দাঁড়াবে? আর সেই ক্ষমতা আছে একটা এমপির। এখানে রাজ্য সরকার যদি আন্দোলন সংগঠিত না করতো, রাজ্য সরকার যদি চাপ সৃষ্টি না করতো, রাজ্য সরকার যদি চিঠি না লিখতো কেন্দ্রীয় সরকারকে, তাহলে আমির শেখকে এখানে ফিরিয়ে আনা যেত না। তাই এই এমপি মানুষকে ঠকছে, ধাপ্পা মারছে।
আজকে দেখা গেলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলবেন এই বিষয়ে।
আমরা যত সামান্য সাহায্য করেছি আমির ভাইকে। আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, অনুরোধ করব পার্মানেন্টলি যাতে আমিরের জন্য একটা ব্যবস্থা তিনি করেন বা তার পরিবারের কারোর জন্য করেন, এই অনুরোধ মুখ্যমন্ত্রীর কাছে আমরা রাখবো সবাই মিলে। মালদা মালদা যত নেতৃত্ব আছে আমরা সবাই মিলে আমরা আশা করছি মুখ্যমন্ত্রী আমাদের অনুরোধ রাখবেন এবং আমির ভাইয়ের এখানে একটা ব্যবস্থা আমরা করতে পারবো যাতে করে তাকে আর রাজস্থানে যেতে না হয়।
এই নিয়েই তৃণমূল জেলা সভাপতিকে কটাক্ষ করেছেন বিজেপি। দক্ষিণ মালদা অঞ্চলের বিজেপি সভাপতি অজয় গাঙ্গুলি বলেন, দিন দিন হাসির পাত্র হয়ে উঠছেন তিনি, ভগবান ওনাকে সুবুদ্ধি দিক।
আমি মালতীপুর দিয়ে কিছুক্ষণ আগে ঘুরে আসলাম, মানিকচকের বন্যা দেখতে গেছিলাম। এই যে হাসির একটা খোরাক দিন দিন হচ্ছেন, আগে কম কথা বলতেন, লোকে ওনাকে একটা ঠিকঠাক করতো, এখন কথাবার্তা বলার পরে ওর কর্মীরা, ওর লোকরা, ওর আশেপাশে আত্মীয় স্বজন এত হাসাহাসি করছে। সেদিন আমার সঙ্গে দেখা হওয়ার পরে ওর বাড়ির আত্মীয় এত হাসাহাসি করছে, আমি লজ্জায় পড়ে গেলাম। বাড়ির লোককে বললাম যে কি হাসির পাত্র হয়ে যাচ্ছে এই ব্যক্তি, আগে বামফ্রন্ট টামফ্রন্ট করতো, তখন কম কথা বলতো, লোকে বুঝতে পারতো না, এখন এত বেশি কথা বলার দরকার নাই। উনি যে কোম্পানির মালিকের আন্ডারে কাজ করেন, সেখানে mamata banerjee বলেছেন ইলেকশন কমিশন যা চাচ্ছে সেটাই হবে, প্রয়োজনে অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গ থেকে ভারত সরকার তাড়ালেও তাড়াবে, আমাদের কিছু বলার নাই। সেখানে উনি বিজেপিকে নিয়ে চোখ বন্ধ করে দিবেন, হ্যান করে দিবেন, ত্যান করে দিবেন। এর আগে ওনাদের খাদ্যমন্ত্রী ওই বালু না কি ছিল চব্বিশ পরগনাতে, উনি এরকম বিজেপিকে ধমক চমক দেওয়ার পরে আমাদের সেই সময় রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেছিল বাড়ি থেকে বেরাতে দেব না। তার পরিণাম আড়াই বছর তিন বছর জেল খেটে এসছে ওই ভদ্রলোক। আমারও তো একে নিয়ে চিন্তা করছে, এত জোরে জোরে কথা বলছেন, দু হাজার ছাব্বিশে বিজেপি গভর্নমেন্টে আসবে, উনি এটা বলে রাখছেন কেন? প্রথমের দিকে যারা মারধর খাবে টাবে, উনি মনে হয় একটু শেষের দিকে এইটাতে থাকবেন, সেই জন্য এত চমকানি তমকানি দিচ্ছেন আমার মনে হয়। একবারে মনে হচ্ছে ফালতু ব্যাপার হয়ে যাচ্ছে, দিদির কাছে টিকে থাকার জন্য এসব ওনার চলছে। আমার মনে হয় ওনার ভগবান ওনার শুভ বুদ্ধি সম্পন্ন দিক, উনি এসব কথা না বলে মালদার পলিটিক্সে যে জাতীয় কথাবার্তা চলে এতদিন ধরে সেটা বললেই মনে হয় ওনার পক্ষেই বেশি ভালো হবে।
তৃণমূল মানেই কি শুধু মিথ্যাচার আর ভাষণ? সমাজের কোনো উপকারে না থেকে শুধুমাত্র বিরোধী দলকে হুঁশিয়ারি দেওয়াই কি তাদের প্রধান লক্ষ্য? ব্যুরো রিপোর্ট, madhyom.